আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাজ্জাদ মাহমুদ। একটা কথা কি জানেন, টাকা পয়সা আসবে যাবে, টাকা পয়সা কিন্তু সবসময় মানুষের থাকে না, চিরস্থায়ী না। তাই সময় থাকতে থাকতে আপনারা ঘুরতে যান, কারণ সময় ফুরায় গেলে কিন্তু এই ঘোরার মজাটা আর পাবেন না। টাকা যত বাড়বে তত সময় কমবে, টাকা যত কম সময় তত বেশি। এই কারণে আপনার টাকা পয়সা কম থাকতে থাকতেই নিজের মন মতন আল্লাহ পাকের সৃষ্টি, এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর প্রকৃতি, এই প্রকৃতিটাকে আপনারা এনজয় করেন। এই প্রকৃতির যেই সুন্দর যে নিঃশ্বাস, যে আবহাওয়া, কারণ ঢাকার মধ্যে কিন্তু ভাই দূষিত একটা নগর, এই নগরীতে আপনারা কিন্তু এই ফ্রেশনেসের যে নিঃশ্বাসটা, প্রকৃতির যে নিঃশ্বাস, এটা কিন্তু পাবেন না। তাই অবশ্যই আপনাদের ঘুরতে যেতে হবে, ঢাকার বাইরে বের হতে হবে, কোনো গ্রামে আসতে হবে, এরকম সুন্দর পরিবেশটা এনজয় করতে হবে। তো আপনারা পরিবেশটা দেখেন, আসছো আমার সাথে সাথে। দেখছেন খেজুর গাছ রস পড়তেছে। শীতের সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে মজার একটা মুহূর্ত এটা, সবচেয়ে মজাদার একটা জিনিস। এটা একমাত্র শীতকালে এই মজাটা পাওয়া যায়। প্রত্যেকটা গাছেই কিন্তু মোটামুটি এই জায়গায় রস হইতেছে। তারপরে এই যে এখানে দেখছো, এই যে রস পড়তেছে। তাই টাকা পয়সা কম থাকতে থাকতেই আপনার এরকম সুন্দর মুহূর্তগুলো আপনারা এনজয় করেন, ঘুরতে বের হন। হুম, ঠিক আছে, পরিবেশটা দেখাও। কারণ যত ঘুরবেন তত নিজের মন মাইন্ড ফ্রেশ থাকবে। আর একটা জিনিস, টাকা পয়সা যত বাড়বে আপনার, তত আপনার ইচ্ছা শক্তিটা কমে যাবে। ইচ্ছা শক্তিটা থাকলেও শরীরের যে শক্তিটা সেটা হয়তো বা থাকবে না, শরীরের শক্তি থাকলেও ইচ্ছা যে শক্তিটা সেটা হয়তো বা আপনার থাকবে না। টাকা কম থাকতে থাকতেই এইরকম মোমেন্টগুলো আপনারা ঘুরতে বের হন, ঘুরেন, নিজেকে নিজে সময় দেন, প্রকৃতির মাঝে নিজেকে হারায় ফেলেন, কারণ আল্লাহ পাকের এত সুন্দর সৃষ্টিটাকে উপভোগ করেন। তো পুরা পরিবেশটা পুরোটা দেখাও।
তো আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।